যারা শাসন ক্ষমতায় যাবে তাদের চিন্তা করে কথা বলতে হবে কিন্তু যারা শাসন ক্ষমতায় আছে আমরা তাদের প্রতিবাদ কেন করি না আমাদের ধরে নিয়ে যাবে আল্লাহ রসুল কি বলেছেন দেখেন ছয় মুসলিম থেকে ইননা ইউস্তামাল আলাইকুম উমারা তোমাদের প্রতি এমন শাসক প্রশাসক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসবে নিয়োগ দেয়া হবে এখানে দেখেন ভালো করে ইননা ইউস্তামালু আলাইকুম উমারা তোমাদের উপরে এমন কিছু শাসক প্রশাসক ইস্তেমাল করা হবে নিয়োজিত করা হবে তাহলে শাসক প্রশাসক কি এমনি ক্ষমতাবান হবে না তাকে নিয়োজিত করা হবে এখানে ইউস্তামাল শব্দের অর্থ হচ্ছে নিয়োগ দেয়া যাকে নিয়োগ দেয়া হবে ভালো করে বুঝবেন যদি ইয়াস্তামিলু হতো তাহলে অর্থ হতো সে নিয়োগ পাবে ইয়াস্তামিল মানে সে নিয়োগ পাবে আর আলু এটাকে আরবিতে বলা হয় মাঝহুল আরবিতে কি বলা হয় মাজুল ইস্তামিলু মারুফ আর ইস্তামান মাজহুল মানে নিয়োগ দেওয়া হবে তাহলে রাষ্ট্রের শাসক প্রশাসক আমাদের নিয়োগ দেওয়া একটা রাখাল একটা দায়িত্বশীল একটা ম্যানেজার আর যদি আল্লাহ রসুল বলতেন যে ইন্নাহু ইস্তামিলু আলাইকুম উমারা নিশ্চয় তোমাদের উপরে এমন শাসক প্রশাসক আসবে মানে তারা ক্ষমতাবান হয়ে আসবে রসুল সাল্লাল্লাহু আলাইহি কি একটা বাক্য প্রয়োগ করেছেন দেখেন যে তোমাদের উপরে কিছু শাসক প্রশাসক ক্ষমতাবান হয়ে আসবে এই কথা বলেন নাই এটা যদি রসুল বলতেন তাহলে অর্থ হতো ওই শাসকরা রাষ্ট্রের ক্ষমতাবান হয়ে আসবে আর তোমাদেরকে চাকর মনে করবে এই জন্য রসুল বললেন তুস্তা আমাল এমন কিছু শাসক প্রশাসক তোমরা নিয়োগ দিবে বা রাষ্ট্রে নিয়োজিত হবে বা ম্যানেজারের দায়িত্ব দেওয়া হবে ফাতারি ফোনা ও তঙ্কিরোনা তারা ভালো মন্দ দুটোই করবে তাহলে রাষ্ট্রের জনগণ শাসক প্রশাসককে ক্ষমতায় দিলো বা দায়িত্ব দিলো দেওয়ার পরে ভালো মন্দ দুটোই করে ভালো করে বোঝেন এই শাসক প্রশাসক ক্ষমতা পেয়ে ভালোও করে মন্দও করে এখন তাহলে কি করবেন শুধু ভালোও করে না শুধু মন্দও করে না কিছু ভালো করে কিছু মন্দ করে তারা আমাদের দায়িত্ব কি এরকম শাসক প্রশাসকের ব্যাপারে যারা ভালোও করে মন্দও করে আল্লাহ রুসুল্লাহ হাদিসের নির্দেশনা শোনেন তাহলে আল্লাহ রসুল বললেন এই শাসক প্রশাসকেরা রাষ্ট্রে গিয়ে কিছু ভালো করবে কিছু মন্দ করবে কারিয়া যে ব্যক্তি এই শাসক প্রশাসকের অন্যায়কে অপছন্দ করবে সে কি পাবে মুক্তি পাবে অমান আঙ্কার ফাঁকাত সালিমা যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করবে সে ব্যক্তি সম্পূর্ণ নিরাপত্তা পাবে তাহলে চিন্তা করেন এখানে আমরা চিন্তা করলাম শাসক প্রশাসককে ওদের অন্যায় কামের প্রতিবাদ করতে গেলে আমার কি হবে যে জরিমানা হবে আমাকে ধরে নিয়ে যাবে এই চিন্তা আমরা করলাম আর রসুল সাল্লাহিসাল্লাম বললেন যে ফামান কারিয়া ফাঁকাত বারিয়া যে রাষ্ট্রের অন্যায় কাজ কার্যকলাপকে যে অপছন্দ করবে ঘৃণা করবে সে মুক্ত থাকবে পাপ মুক্ত থাকবে তারপরে অমান আঙ্কারা ফাকাত সালিমা আর যে প্রতিবাদ করবে সে একবারে নিরাপত্তা পাবে কিন্তু আমরা কি করি যদি প্রতিবাদ করি আমরা নিরাপত্তা নিরাপত্তাহীনতায় বলি ভালো করে বোঝেন সৈম মুসলিমের আদেশ রসুল সাল্লাম বললেন সরকারের অন্যায়কে যারা ঘৃণা করে তারা পাপ মুক্ত এতটুকুই তারা পাপ মুক্ত সরকার যে পাপগুলো করেছে এই পাপ থেকে তারা মুক্ত বাড়িয়া মানে পাপ মুক্ত আর ওয়ামান আঙ্কারা যারা প্রতিবাদ করে সরকারের দুর্নীতি অন্যায় জুলুম নির্যাতনের যারা প্রতিবাদ করে যারা মুখ খুলে সালেমা তারা পরিপূর্ণ নিরাপত্তা পাবে কিন্তু আমাদের রাষ্ট্রে উল্টো আমরা আলে মোলামা যদি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে আমাদেরকে একবার হাতে সাথে সিগুল করানো হয় যদি এই কথাগুলো যদি আজ থেকে যদি এক বছর আগে বলতাম আপনার এই মসজিদের দরজায় পুলিশ এনে রাখতেন হয়তো আমার আমি নামাজ পড়ে বেরোলে আমাকে ধরিয়ে দিতেন আপনারা এক বছর আগে যদি কথাটা বলতাম কিন্তু কথাটা তো রসুল বলেছেন সেই মুসলিমের হাদিস আমার হাতে প্রমাণ আছে আপনারা দেখেন অনেক আলেম আছেন কেউ ফাজিল পাস হাফেজ আছেন তারপরে দাওরা লাইনে পড়া আছেন কামিল পাশ আছেন দেখেন হাতিস আজ থেকে এক বছর আগে কথাগুলো বললে ওই হাতে থেকে ফোন দিয়ে পুলিশ দরজা রেখে দিতেন জামাতের ইমাম জঙ্গি হয়ে গেছে জামাত ইসলাম হয়ে গেছে সরকারের বিরোধী বক্তব্য দিয়েছে আমি কি সরকারের নাম নিচ্ছি হাসিনার নাম নিছি এখানে রসুল বললেন যে শাসক প্রশাসক আসবে তোমরা নিয়োজিত করবে তারা এই কাম করবে ভালো করবে মন্দ করবে তাহলে যারা তাদের প্রতিবাদ করবে তারা একবারে সালিমা শান্তিপূর্ণ থাকবে নিরাপত্তায় থাকবে কিন্তু আমরা নিরাপত্তায় থাকি না আমরা যদি প্রতিবাদ করি আমরা নিরাপত্তাহীনতায় বলি আমরা বাড়িতে আর সহন করতে পারি না তবে আল্লাহর কাছে আমরা পরিপূর্ণ নিরাপত্তা পাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর পক্ষতে নিরাপত্তা যদি সরকার আমাদের ধরে নিয়ে মেরেও দেয় আমরা আরো ভালো ইনশাল্লাহ এই অসিল আল্লাহ জান্নাত দেবে কেন আল্লাহ রসুল বলেছেন জালেম সরকারের বিরুদ্ধে হক কথা বলা সবচেয়ে উত্তম জিহাদ আর ওই শহীদ শ্রেষ্ঠ শহীদ যে জালেম সরকারের বিরুদ্ধে কথা বলে আর ওই জালেম সরকার তাকে হত্যা করে ফেলে এ হচ্ছে শাহিদ ও শহাদা শহীদদের মধ্যে শ্রেষ্ঠ শহীদ শহীদদের সর্দার আর সকল শহীদের সর্দার হচ্ছে হজরত হামজার আদুল্লাহ তাহলে চিন্তা করে দেখেন যে সরকারের অন্যায়ের আমরা প্রতিবাদ করি কিনা তো যাই হোক সরকারের অন্যায়ের প্রতিবাদ করলে এই দুনিয়াতে আমরা যদিও নিরাপত্তাহীনতায় ভুগি কিন্তু আল্লাহর কাছে আমরা নিরাপত্তা তারপর আল্লাহ বললেন রদিয়া তা বা তবে যে ব্যক্তি সরকারের এই অন্যায় আচরণে খুশি হল রদিয়া মানে কি খুশি হলো তা আর অনুসরণ করলো সরকার জালেম তার সেরা ছেলেবেলা জালেম হয়ে গেছে বুঝলেন এদিকে সরকার সাইড হিসাবে ধরেছে নিজামে ধরেছে আর এইদিকে এই এলাকার সেলাফেলা আমার মতো আলিম আলমাক ধরা দিছে মানে সরকার বড় বড় আলেমে ধরতেছে বিরোধী দলে ধরতেছে আর এলাকার মাস্তানের আমাদের মতো ইমামদেরকে বা আলেমদেরকে ধরিয়ে দিচ্ছে মানে সরকার যা করে উনিও তাই করতেছে শুরু হয়ে গেছে প্রত্যেকে সরকার বড়গুলি ধরেছে আর নিচের আমলারা পাতি নেতারা এরা আমাদের মতো যারা ছোটখাটো আলেম তাদেরকে ধরে দিচ্ছে দেয়নি এক সময় দিছে দেখেন কিভাবে মিলতেছে হাদিসটা তো এই সেলা বেলারা কি করবে এরা হচ্ছে যারা সন্তুষ্ট থাকবে কাজে এবং এই সরকারের আনুগত্যই করবে সরকার যা করে এরাও তাই করবে নিজের লোকেরা আল্লাহ তাহলে এই কাম যারা করবে রসুল বলেছেন তারা ধ্বংস হয়ে যাবে তারা মুক্তি পাবে না তাহলে বিগত দিনের সরকার হাজিরিন এই হাদিসের আলোকেই পতন হয়েছে ভাইরা এই সোয়ে মুসলিমের একটা হাদিস আমাদের দায়িত্ব ছিল আরো আগে বলা কিন্তু ওই টাইমে বললে আপনারা আমাদের পুলিশে ধরিয়ে দিতেন এই হাদিসটার আলোকেই বিগত দিনে সৈরাসরের পতন হয়েছে ক্যামিল আল্লাহ রসুল বললেন ভালো মন্দ দুটাই করবে আসলে শেখ হাসিনা ভালোও করেছে মন্দও করেছে প্রভাবে মন্দ বলবো না অনেক মাদ্রাসা করেছে প্রতিষ্ঠান মসজিদ করেছে আমাদের শিক্ষকদের মাদ্রাসায় বেতন দিছে ভালো কাজ আছে ভাই আছে একবারে খারাপ করেছেন তা না তারপরে কিছু হয়েছে কি বলে ওই যে গ্রামে মানুষের সাথে ঘর বাড়ি নাই কি বলে ওদেরকে কুচ্ছ গ্রাম অনেক ভালো ভালো কাম করেছে করে নাই কিন্তু মন্দ কামও করেছে কিন্তু মন্দ কামের তাদের লোকেরা মানে সমর্থন করেছে আর এই সমর্থন না করলে এই হাসিনার ধ্বংস হতো না এজেন আল্লাহ রসুল বললেন যে যে ব্যক্তি ওই অন্যায় কাজ অপছন্দ করবে সে মুক্ত থাকবে পাপ মুক্ত আর যে অন্যায় কারে প্রতিবাদ করবে সে একবার নিরাপত্তা পাবে আর যে অন্যায়ের প্রতি খুশি হবে এবং সরকার যা করে তা সেলাপলারা কথা বা আ ওইটারই অনুসরণ করবে তাহলে এই দল আর রক্ষা পাবে না অতএব হাসিনা রক্ষা পায় নাই এখন তার দল রক্ষা পাচ্ছে না এখন নাকি গণজাগরণ আবার শুরু হয়ে গেছে আওয়ামী লীগকে কি করতে হবে কি করতে হবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে হাজির হাদিস বলতিস ভাইরা আমিলিক যদি কেউ করেন দুঃখ পাবেন না মুসলমান হয়ে থাকলে একটু মেলায় দেখেন যদি আপনি আমি করেন করেন হাসিনার যদি অন্যায়ের প্রতিবাদ আপনি করতেন যে না আমার সরকার যেটা করছে এটা ঠিক না আমার সরকার সাইদ হিসাবে ধরেছে নিজামেকে ধরেছে বা হককে ধরেছে আলিমাকে ধরেছে এ করা ঠিক হয় না কিন্তু ওরা বড় বড় আলেমকে ধরেছে আর আপনার এলাকার লোক আমাদের মতো আলেমদেরকে ধরিয়ে দিয়েছে ঘরে স দেয় নাই আপনাদের এলাকায় নাকি অনেক আলেম ওলাম শুতে পারে না আমার কাছে দুঃখ করেছে নাম নিচ্ছে না বলে যে ভাই ওই অমুক তমক বাড়ি ঘুরে ঘুরি সময় কাটাইছে আইলে দুঃখ তাদের হৃদয়ে ব্যথা আছে আপনাদের কারণেই এই এলাকায় আলেমলামা থাকতে পারে না তাহলে আল্লাহ রসুল বললেন ওই সরকারের অন্যায়ের প্রতিবাদ যদি তার দলের শিষ্যরা নাগরিকরা যদি না করে ওটার প্রতি খুশি হয় ওইটার অনুসরণ করে এই দল আর টিকতে পারবে না আল্লাহ তাদের ধ্বংসই করে দিবে আর এই কারণে শুধু হাসিনার অন্যায়ের প্রতিবাদ তার দলের লোক করে নাই এবং সে যা অন্যায় করেছে তার দলের লোক তা সমর্থন করেছে ওটার অনুসরণ করেছে আর এই অনুকরণ অনুসরণ করার কারণে এই দলটা ধ্বংস হয়ে গেছে ভাই তারপরে এবার সাহাবীরে বললেন তাহলে এই সকল লোকদের আমরা কি করবো যে শাসক প্রশাসক ভালো করে মন্দও করে এই এদেরকে আমরা কি করবো ইয়ারসুল্লাহ আল্লাহ হুম আমরা কি তাদেরকে জবাই করব একবারে কুসু কাটা করবো হত্যা করব করবেন করবেন নাকি এই সকল লোকদেরকে কি আমরা একবারে কতল করে আর তাহলে আমরা বলি না যে আপনারা হাসিনাকে কতল করেন বলি না যে আমিলিগকে কতল করেন মেরে ফেলেন অতএব সে স্লোগান হচ্ছে একটা একটা আমিলিক ধর ধরে ধরে জবাই কর না আমরা জবাইয়ের পক্ষে না ভাই আমরা জবাইয়ের পক্ষে কেন না আছে হাদিসেই ফাইসালা আছে সাহাবিরা বলল তাহলে কি আমরা একটা একটা সৈরাসার ধরব সৈরাসারের দালাল ধরব সৈরাসারের অনুগামী ধরব সৈরাসারের নেতা শিষ্যদের ধরব আর ধরে ধরে কি জবাই করব এই স্লোগান সাহাবিরাও দিয়েছিল যে একটা একটা আমি ধর ধরে ধরে জবাই কর সাহাবিরা বলেছিল তাহলে এই যে এই সকল রাজা বাচ্চা যারা ভালোও করবে মন্দও করবে ওই শাসকদেরকে কি আমরা হত্যা করবো ওর সেলাফেরাকে কি আমরা কতল করে ফেলবো আল্লাহ রসুল বললেন ক লা মা সল্লু না করো না যদি তারা নামাজ পড়ে তাহলেই আমি লীগের লোক যদি নামাজ পড়ে শেখ হাসিনা নামাজ পড়ে এদেরকে হত্যা করা যাবে না আমরা মনে করি শেখ হাসিনা নামাজ পড়ে আমি লিগ নামাজ পড়ে তাই আমরা তাদেরকে কতল করার অনুমতি দিচ্ছি না যদিও রাষ্ট্রে একটা সুলোগান উঠেছে একটা একটা আমি লিগ ধর ধরে ধরে সবাই কর আমরা ভাই সবাই করতে বলতেছি না

এখন আপনি আইন করে আমেলিক নিষিদ্ধ করলেন কিন্তু অন্য একটা নাম দিয়ে আবার দলের গঠন করে ফেলল বা আমি আবার পুনর্গঠিত হয়ে গেল এক সময় আবার এই দলটা প্রতিষ্ঠিত হয়ে গেল তাহলে কি করবেন তাহলে এখন আইন করে আমি নিষিদ্ধ করলেন কিন্তু অন্য নাম দিয়ে অন্য একটা প্রতীক দিয়ে আবার যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র ওই হাইকোর্টে জজ কোর্টে আবার মামলা করলে বা কেস কাভারি করলে বা ওই নির্বাচন কমিশনে গিয়ে যে আমরা একটা দল খুলেছি আমাদের দলটা নিবন্ধন করে দেন আবার দিব তাহলে এখন এই কয়েক বছর বা কয়েক মাসের জন্য আমেলিকে নিষিদ্ধ করে কি করবেন দে ভাই আমি আমেলিক নিষিদ্ধের পক্ষে নয় বলতে পারেন তাহলে একের আমি আমেলিক আমি আমেলিক নিষিদ্ধের পক্ষে এই জন্য নয় যে আবার এই আওয়ামী আবার সুসংগঠিত হবে এই আমেলিক আবার অন্য একটা প্রতীক দিয়ে নির্বাচন কমিশনকে আবার মনোনয়ন বা দলের একটা তারা তালিকাভুক্ত করে নেবে অতএব আমি মনে করি যেটা সেটা হচ্ছে কি আমি লীগ না করা কোনটা উত্তম হলো আমি আমি লীগ নিষিদ্ধের পক্ষে নয় আমি লীগ না করার পক্ষে কেননা আল্লাহ রসুল বলেছেন এই সরকারের বা যারা সৈর আসার নাফার মান এই নাফার মানদের কাজে সন্তুষ্ট হওয়া যাবে না তাদের আনুগত্য করা যাবে না রসুল বলেছেন পলাকিন মান রদিয়া ও তা বা আ তবে এই পাপাচারী শাসকদের কাজে যারা সন্তুষ্ট হবে এবং তাদের অনুসারী যারা হবে তারা রেহাই পাবে না অতএব আমি মনে করি যে আপনারা না এটাই উত্তম আমি যদি সবাই বাদ দেন তাহলে এই দলের আর কোনদিন আর সংসদে বা রাষ্ট্রে আসার সম্ভাবনা নাই অতএব নিবন্ধন বাতিল করলেন আমিলিক নিষিদ্ধ করলেন আবার সংগঠিত হবে তাছে আমি আমিলিক করাই বাদ দেন তাহলে আর এই দল থাকবে না তাহলে বিএনপি বিএনপি করবেন তো নাকি আমিলিক চলে গেলে না আমি কোনো জাগতিক দল করার পক্ষে না ভাইরা আওয়ামী বলেন বিএনপি বলেন সব সেকুলার সব ইসলাম বিরোধী যতই বলেন এদের একটা উপরের মদতদাতা আছে যে তাকে মদত দিয়েছে তার রাষ্ট্রে গিয়ে সে এখন আছে ওই খালে দেখো মদত দেওয়ার লোক একটা আছে অতএব আমরা এই জাগতিক দলের কারো পক্ষে না ভাইরা আমরা কার পক্ষে আল্লাহ যে ইসলাম দিয়েছেন নবীর মাধ্যমে আমরা সেই পক্ষে বলছি না যে জামাত ইসলাম করেন হেফাজত করেন চরমনায় করেন বলবো না বলবো ইসলাম করেন যে দলের সাথে ইসলাম আছে নামাজের কথা আছে জাকাতের কথা আছে সব কাজের আদেশের কথা বলে অন্যায় দুর্নীতি দূর করার কথা বলে এই দলের সাথে থাকে এ দল কোন দল আপনার চোখ আছে মাথা আছে গবেষণা করে দেখবেন কোন দল সেই দলে আপনারা জোর দিবেন অতএব আমি লীগ নিষিদ্ধ নয় বরং আমি লীগ করাই কোনো মুসলমানের জন্য ঠিক হবে না বিএনপি করা বা জাগতিক দল করা কোনো মুসলমানের জন্য ঠিক হবে না এই দলগুলোই পরিহার করতে হবে কি করবেন আল্লাহর দিনের পথে থাকবেন আজ যারা আমি লীগ করেছেন ভাইরা আপনি কত লাঞ্ছনায় ভুগছেন আজকে সমাজে মাথা নিচু করে যাচ্ছেন মান পাচ্ছেন না সম্মান পাচ্ছেন না কারো জুলুম করেছেন বা কোন আলেমকে কটু কথা বলেছেন হুজুর সাবধানে কোয়েন দেশে কিন্তু এই হচ্ছে এই যে একটা আলেমকে একটা ধমকে দিছিলেন ওই আলেমের সাথে এখন দেখা হলে আপনার কি অবস্থা এই দলটা করার কারণ আপনি এখন লাঞ্ছিত হয়ে আছেন সমাজে কেউ মান দিচ্ছে না তারপরে দিচ্ছে সমাজের মানুষ এলাকার ছেলে পেলে আমারই ভাইস্তি ভাই হ্যাঁ কি দরকার ফেতনায় জড়ানো। বিভিন্ন কারণ আপনাদেরকে সমাজ এখনো রাখছে কিন্তু সাহেবরা বলেছিলেন যে আমরা কি ওদেরকে একটা একটা ধরবার কতল করব। এখন সেভাবে বলছে একটা একটা আমিলিক ধর ধরে ধরে পতল ধর আমরা বলি না কতল করবেন না একজন মুসলমান যতক্ষণ নামাজ পরে আল্লাহ রসুল বললেন লা মা সল্লু না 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 তাদের কতল করো না মেরো না একটা একটা আমিলিক ধর ধরে ধরে জবাই কর এই কাম তোমরা করো না কেন করো না মা সল্লু ওরা যদি নামাজ করে নামাজি লোককে তোমরা হত্যা করো না নামাজি লোক তার পাপের কথা বলে দাও তার জুলুমের কথা বলে দাও তার সৈরাসারের পতনের কথা বলে দাও ও যদি নামাজি হয় তাহলে এই দল থেকে সে ফিরে আসবে অতএব আওয়ামী লীগের ভাইরা বিএনপির ভাইরা যাই হন না কেন কোনোদিন আপনার আল্লাহ দিন কায়েমের চেষ্টা করেন না অতএব এই দল পরিহার করেন এই পথে থাকেন না বিএনপি করবেন ওরা এরকম হয়ে যাবে আবার ওদের পতন হবে আপনারা আওয়ামী লীগের মতো আবার লাঞ্ছিত হয়ে যাবেন সমাজে মাথা করে তাকাতে পারবেন না মানুষের টাকা পয়সা নেবেন ট্যাক্স নেবেন আলিম মোলামার মতো অফিসার করবেন শুরু হয়ে গেছে আমিলিক পনেরো বছর ক্ষমতায় থেকে যে জুলুম আলেমদের প্রতি করে নাই এ কয়েক মাসে বিএনপি বেশি করতেছে হ্যাঁ তাহলে এদের কি ভালো আশা করবেন আলে মোলামার কাছে মাইক ক্যারি লিখছে ওয়াজে বাধা দিচ্ছে আর ক্ষমতা তো পাই নাই কি বলেন আর না বলেন ভাইরা এগুলি কোন ইসলামী দল না ইসলামের কথা দিয়ে একটা মুখে বলে আর এই ইলেকশনের আগে ওই মাথায় পট্টিবাদে হস করে আসি আমি হাজির হয়ে গেছি আলাহ অমুক আরে ভাই তুমি আল হাজি হবে তাহলে আবার তুমি বিএনপি আমিলিগ করো তুমি তো হজ তালভিয়াই জানো না লাফ্বাইক আল্লাহ আহ্বাইক কোথায় এসেছি তোমার দরবারে এসেছি লাশ আরিকালাকা লাব্বাইক তোমার কোনো শরিক নেই তা আপনি তো শরিক করেন রাষ্ট্রে আপনার আমিলিক বিএনপি শেখ খালে খালেদাকে আপনি শরিক করে ফেলেছেন আল্লাহর আইনের সাথে এই সকল জাতীয়তাবাদ আমিলিকবাদ স্বৈরতন্ত্র তারপর সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা তারপরে আপনার রাশিয়ার সেই সমাজতন্ত্র এগুলোকে আপনারা গণতন্ত্রকে আল্লাহর আইনের সাথে শরিক করে ফেলেছেন আর ওখানে যাই কয়েছেন লাভবাইক আল্লাভ লাখ লাভবাই আল্লাহ আমি আইসি আমি তোমার কাছে আমি আইছি তোমার দরবারে চলে এসে তোমার কোনো শরিক নাই তো শরিক নাই তো দেশে আসি শরিক করেন কেন দেশে আসি কেন আমি লীগ বিএনপি জাতীয়তাবাদ এগুলো কেন করেন কেননা ওখানে বললেন আমি তোমারই কাছে এসেছি তোমার আমি আদেশ এসেছি তোমার ঘরে এসেছি কাপড়ের কাপড় উপরে দুটো করে সাদা কাপড় পরে পকেটে নাই আমি যে দেশে যাই কিছু খাবো ঢুকাবো পকেটে সে আমার কোনো পকেটও নেই কাপড়ে অতএব আমি একবার খালি হাতে তোমার কাছে এসেছি তুমি যেভাবে বলবে তাই আমি সব নেয়ামত তোমার এই এই মূলকের মালিক তুমি মূলকে তোমার ক্ষমতার সাথে তোমার আইনের সাথে আমি আর কাউকে শরীফ করব না এ কথা হজে যায় বলিয়াই কিন্তু আপনি আলহাজ অমুক চেয়ারম্যান অমুক মেম্বার আপনি অমুক এমপি আপনি অমুক মন্ত্রী আপনি এই দেশে আসি আবার শরীফ করলেন আপনি আল্লাহর আইনে আবার শরীফ করলেন বলেন যে আপনা আপনার মূলক ছাড়া আপনার মানব না আমি একবারে খালি হাতে খালি অতএব আমি আর মাল কামাবো না হস করে যাওয়ার পর মাল কামাবো না কেন এমন একটা কাপড় পরেছি কাপড়ের পকট নাই অতএব একবারে নিরেট খালি তোমার কাছে এসেছি কাপড়ের কাপড় পরে যেভাবে মরার পর যেতে হবে কিন্তু দেশে এসে আবার দল করছেন আর নাম দিচ্ছেন আলহাজ অমক এমপি আলহাজ অমক এই নাম দেওয়া সম্পূর্ণ ভণ্ড ভণ্ডার হস করে এসে আলহাজ দেয় তো ঠিক না আপনি নামাজ করেন তাই বলি দেবেন নামাজি আব্দুল সালাম আপনি জাকাত দেন নাম লিখবেন জাকাতি আব্দুল সালাম তাহলে নামাজ ফরজ তা আপনি হস করে এসে আলহাজ লাগালেন তাহলে যিনি নামাজ পড়েন নামাজি আব্দুল কাদের জাকাত যে দেয় জাকাতি সেলিম যিনি ফেতরা দেয় ফেতরা দানকারী অমুক এভাবে দেবে তো দেয় না তো তাহলে নামাজই নামাজের নাম দেয় না জাগাতি জাগাতের নাম দেয় না আর হাজি হস করেছে বড় নয় টাকা থাকলে তো হস করা যায় মন্ত্রী এজেন্ট বারবার করে আপনারা এই সকল অন্যায় দুর্নীতির পথে আর কোনোদিন থাকবেন না এখন হাজিরিন আপনারা বলতে পারেন হুজুর আপনার কথা অনেক বারাবারি হয়ে গেছে আপনার এই কথায় আমরা অশান্ত হয়ে গিয়েছি এই মসজিদে আপনাকে আর ইমামতে রাখার ব্যবস্থা আমাদের নাই নামাজের পরে আজকের দিনের পর আপনাকে আমরা বিদায় করে দিব আলহামদুলিল্লাহ আমার কোনো দাবি দেওয়া নাই আমাকে প্রতি সপ্তাহে চারটা করে আমার ডাক আসে এই ভয় আপনাদের আমি দেখাচ্ছি না কি ভয় দেখাচ্ছি আমার ভিতরে একটু উদ্ভব হলো যে আমার এই কথাটা বলার দরকার আমি যদি না বলি আমি আল্লাহর কাছে দায়ী হব এই একটা হাদিস যদি এই দুনিয়াতে না থাকতো আজকের এই মেম্বারে আমি আপনাদের এত শক্ত কথা বলতাম না অতএব আমি যেভাবে বলেছি এইভাবে আপনাদের বলা ফরজ হাদিসটা বলেই শেষ করবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন এই হাদিসটা মুসনাদ আহমাদে আছে বাইহাকি সুনানুল কুবরায় আছে এবং হাদিসটা সহিহ লাইহা রন্না আহাদুকুম নাফসাহু আইরা আমরালিল্লাহি আলাইহি ফীহি মতলা যদি তোমাদের কারো হৃদয়ের ভিতরে ভালো করে বুঝেন তোমরা মুমিন মুসলমান তোমাদের কারো হৃদয়ের ভিতরে অন্তরে যদি এই কথা জাগ্রত হয় যে আমার এই অন্যায়টার প্রতিবাদ করা দরকার আমার এই ব্যাপারে একটু বয়ান দেওয়ার দরকার আমার এই অন্যায়টার বিরুদ্ধে একটু কথা বলার দরকার এরকম আল্লাহর জন্য যদি তোমাদের কথা বলার কোনো প্রয়োজন অনুভব হৃদয়ে হয় যে নারে দেশে এত অন্যায় হচ্ছে সমাজের মানুষ এত অন্যায় করছে আমার কিছু কথা বলা প্রয়োজন দরকার এরকম যদি অনুভব আপনার হৃদয়ে উদিত হয় রসুল বললেন এই অনুভব হওয়ার পর তোমরা এই প্রতিবাদ করাকে ছোট দেব না যে না আমি এটা কেন করতে যাব থাক দরকার নাই কিন্তু আপনার হৃদয়ে অনুভব হয়েছিল সরেচরের বিরুদ্ধে কিছু কথা বলার দরকার সমাজের অন্যায়ের বিরুদ্ধে আমাকে কিছু কথা বলা দরকার এইটা একটা প্রয়োজন অনুভব করেছেন কিন্তু পরক্ষণে চিন্তা করলেন না এটা অত জরুরিরা থাক এই রকম মনে করে তোমরা এই কাছ থেকে পিছপায় হও না যদি হও সুমবালা তাকু যদি তোমরা এইটা যদি না বলো হৃদয় অনুভব হয়েছে কিন্তু আপনি প্রকাশ করলেন না সরাসরের বিরুদ্ধে আমার কিছু বলার দরকার আপনি বললেন না সমাজের অন্যায়ের বিরুদ্ধে কিছু প্রতিবাদ করার দরকার আপনি বললেন না এই ভাইটা নামাজ পরে সবে মুখে দাঁড়িয়ে না এই ভাইটাকে দাঁড়িয়ে আপনি বললেন না হালকা হালকা ভাবে ভাবে দেখলেন এই দেখা তুচ্ছ ভাবে দেখা এইটা কখনোই তোমরা দেখো না কখনোই তুচ্ছ ভেবো না আর এই ভেবে তোমরা হক্ষতা বলা থেকে বিরত না কেন কেন করবে না আল্লাহ তালা তোমাকে বলবেন মা তাকুলা ফিহি বান্দা ওই স্বৈরাচারের বিরুদ্ধে জাতীয়তবারের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে সমাজদ্রোহীর বিরুদ্ধে মানুষ চলেছিল আর ওদের বিরুদ্ধে বলার জন্য তোমার হৃদয়ে একটা অব্যক্ত বেদনা একটা অনুভব জাগ্রত হয়েছিল তাহলে মা মানাকাং তাকুলা ফিহি তুমি কেন সেদিন বলো নাই তুমি ইমাম সাহেব আবদুল কাহান সেদিন মেম্বারে কেন তুমি কথা বলো নাই তুমি সমাজের লোক তুমি কেন অপরকে তুমি অন্যায় কাছ থেকে বিরোধ থাকতে বলো নাই বলো তো বান্দা হাসরের ময়দানে আল্লাহর সাথে বান্দার কথা হচ্ছে কেন তুমি তার প্রতিবাদ করলে না ওই লোকটা বলবে নাস আমার আমি মানুষকে ভয় করেছিলাম আমি আব্দুল কাজ চিন্তা করেছিলাম আমি যদি হক কথা বলি আমার ইমামতি চলে যাবে আমি যদি হক কথা বলি আমি লীগের বিরুদ্ধে বলি আমি লীগের লোক অসন্তুষ্ট হবে আমি যদি বিএনপির বিরুদ্ধে বলি বিএনপি অসন্তুষ্ট হবে আমি যদি দাঁড়িয়ে যারা রাখে না তাদের বিপক্ষে বলি ওই মুসল্লিরা আমাকে দেখতে পারবে না যে হুজুর খালি দাঁড়িয়ে কথা নামাজের হুজুর মানা করে এই যে এই কথাগুলো আল্লাহ তালা বলবেন আর মানুষ তখন বলবে আল্লাহ মানুষকে ভয় করে এই কথাগুলো বলেনি আল্লাহ এই কারণে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আমারই তো বড় হক ছিল যে সবার আগে তুমি আমাকে ভয় করবে এবার আপনি জবাব দেন সোহান আল্লাহ এই দায়িত্ব অনুভব হৃদয়ে আসার কারণে কথাগুলো বললাম ভাইরা আমি লীগের ভাইরা মন খারাপ করেন না জামাত বিএনপি কেউ মন খারাপ করেন না আমার ভিতরে অনুভবটা এসেছিল ব্যক্ত করলাম আমি আমার দায়িত্ব আদায় করলাম আপনাকে ভালো হওয়ার জন্য না আমি আমাকে বাঁচানোর জন্য আমার রব যখন কেয়ামতে আমাকে ডেকে বলবেন আব্দুল কাহার তুমি এত সমাজ ছিল অন্যায়ের বিরুদ্ধে কেন প্রতিবাদ করো নাই অথচ তোমার হৃদয়ে ওইটা উদ্বেলিত হয়েছিল অব্যক্ত অনুভূতি জেগেছিল কেন তুমি পিছিয়ে চলে এসেছিলে তখন আমি বলবো আল্লাহ আমার ইমামত চলে যেত আমাকে ওই আওয়ামী লীগের লোকেরা রাস্তায় ধরে মারতো পুলিশে দিত বিএনপির লোকেরা আমাকে সাদা আমার কাছ থেকে সাদা নিত ইয়া আল্লাহ খাসি তো নাস আমি মানুষকে ভয় করতাম আল্লাহ মানুষের ভয় এই কাজটা আমি করে করিনি আমি আমার ইমামতি রক্ষা করে চলেছি আল্লাহ তখন আল্লাহ বলবেন আমাকেই তোমার সবচেয়ে বড় উচিত ছিল বেশি ভয় করা কিন্তু তুমি তো আমাকে ভয় করো নাই এই বলে আল্লাহ যদি সেদিন তার দরবার থেকে আমাকে তাড়িয়ে দেন আপনারা কি আশ্রয় দিবেন যদি দায়িত্ব নেন কোন আমি লীগের ভাই কোন বিএনপির ভাই কাহার সাহেব আল্লাহ সেই দিন দিলে বলোনাতের দায়িত্ব আমি আসেন আসেন আমি লোক লোক জামাতের যে আমার সামনে সেই দিন আল্লাহ তাড়িয়ে দিলে যদি বলেন জাব্দুল কাহার আমাদের জান্নাত বানানো আছে সেই আমাদের ক্ষমতা থাকবে আল্লাহ না দিলে আমি আপনাকে দিতে পারবো এই ক্ষমতা যদি কেউ বান হয়ে থাকেন আমার কাছে আসেন ডকুমেন্ট দলিল দেখেন সেই প্রমাণটা দেখেন আসেন তবে আপনি প্রমাণ দেখাতে আমি কেন কেননা মালিক সেই দিনের মালিক হবে। অতএব আল্লাহর তরফ থেকে কথাগুলো বলার একটা তিনি আল্লাহ অনুভূতি হৃদয় এসেছিল তাই বললাম বিএনপির বিরুদ্ধে বলিনি আমি আমাকে বাঁচানোর জন্য বলেছি ভালো হ না হ আপনার পরকাল আপনার আমি একটা দায়িত্বশীল ইমাম হিসাবে এলাকার মানুষকে সংশোধন করা হয়তো জীবনে এই কথাগুলো এইভাবে কেন থেকে শোনেন না বা এইভাবে ব্যাখ্যা হয়তো আপনাদের কিভাবে দেয় নাই না দিলে তারা দেয় কিন্তু আমি দিলাম গ্রহণ করা না করা আপনাদের অতএব আপনাদের সাথে আমার শত্রুতা নেই আমি রাস্তায় দেখা হলে বিএনপির ভাইকে সালাম দেবো আমি লীগের ভাইকে আমি সালাম দেবো না। আমি তার সাথে শত্রুতার জন্য কথাগুলো বলিনি আমি আমার মুক্তির জন্য বলেছি আর তার সফলতার জন্য বলেছি আমার মুক্তি ইনশাআল্লাহ কনফার্ম আর সফলতা এখন আপনার উপরে যদি ইমামের কথা নেন মানেন সফল কাম আর যদি না নেন আপনি ব্যর্থ অতএব আপনি সফল কাম হবেন না ব্যর্থ হবেন আপনার ব্যাপার আপনার ব্যক্তিগত অধিকারে আমার হস্তক্ষেপ করার দায়িত্ব আমার নাই এজন্য আমি লীগ বিএনপি জামাত সব ভাই আমার সব মুসলমান আমার আমি সবার ইমাম আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার আমি আমার দায়িত্ব আদায় করেছি বাদবাগীর দায়িত্ব আপনাদের আল্লাহ তালা যে কথাগুলো আজকে বললাম এই দুটো তিনটে হাদিস থেকে এই অনুভবটুকু আল্লাহ আমাদের সবাইকে বোঝার তাহলে দান করি সকলে বলে আমি